আসসালামু আলাইকুম। আপনার কি ভিন্ন কিছু খেতে ইচ্ছে করছে? তাহলে স্বাদের মহলে আপনাকে স্বাগতম, যেখানে রান্না মানে ঘরোয়া স্বাদের অনুভূতি। যারা রান্না ও স্বাদের নতুন একদিক আবিষ্কার করতে চান তাদের জন্য স্বাদের মহলের আজকের আসরে থাকছে একটু ভিন্ন ধরনের রেসিপি, মুরগি বালাচাও, যেখানে আপনি পাবেন স্বাদে ঝাঁঝে এক ব্যতিক্রমী স্বাদ ভ্রমণ। বালাচাও মূলত গোয়ান স্টাইলের একটি জনপ্রিয় ডিশ, কিন্তু আমরা এই মুরগি বালাচাও বানাই একটু দেশি ঘরানায়, আমাদের মতো করে, আমাদের স্বাদে। খাদ্যপ্রেমীদের জন্য এটা একটা মাস্ট ট্রাই। এটা একেবারে ঘরোয়া স্টাইলে বানানো হয়। মুরগির মাংসের টুকরোগুলোকে ম্যারিনেট করে হালকা রান্না করার পর এভাবে ছোট ছোট টুকরো করে বা ঝুরো ঝুরো করা হয়, যার কারণে এটা ভাজার পর একটা মুচমুচে ফ্লেভার আসে। এরপর এগুলোকে হালকা রোদে দেওয়া হয়। রোদে দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু আমরা যেহেতু কোনো প্রিজারভেটিভ ইউজ করি না, তাই সংরক্ষণের সুবিধার্থে এটা করা হয় মূলত। এরপরে মুরগির মাংসের ঝুড়াগুলোর সাথে পেঁয়াজ, রসুনের বেরেস্তা, চিলি ফ্লেক্স, তেল আর আমাদের সিক্রেট মশলার সমন্বয়ে তৈরি হয় মজাদার মুরগি বালাচাও, যা একেবারে জমে যাবে আপনার গরম ভাতের সাথে। আজই ট্রাই করুন আমাদের এই স্পেশাল মুরগি বালাচাও। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।